রোজা ঢাল স্বরূপ, অর্থাৎ গুনাহ হইতে বাঁচার জন্য এবং জাহান্নাম হইতে বাঁচার জন্য রোজা ঢাল স্বরূপ। সুতরাং রোজাদার অশ্লীল কথা বলিবে না বা মূর্খতা সুলভ আচরণ করিবে না। কেউ তাহার সাথে ঝগড়া করিতে উদ্যত হইলে অথবা গালমন্দ করিলে সে তাহাকে দুইবার বলিবে, আমি রোজাদার। যাহার হাতে আমার জীবন, সেই সত্তার শপথ, রোজাদারের মুখের দুর্গন্ধ মহান আল্লাহর নিকট কস্তুরীর সুগন্ধ হইতেও অতি উৎকৃষ্ট। আল্লাহ তাআলা বলেন, রোজাদার খাদ্য, পানীয় ও কামভাব পরিত্যাগ করিয়া আমার উদ্দেশ্যেই রোজা রাখে, সুতরাং আমি তাহাকে বিশেষভাবে রোজার পুরস্কার দান করিব। আর সৎকর্মের পুরস্কার 10 গুণ পর্যন্ত দেওয়া হইয়া থাকে। আল হাদিস বুখারী শরীফ, হাদিস নাম্বার 1773।